আরে রে বে কি করতেছেন আরে ভাই একটা ব্লেন্ডার কিনছিলাম ভাই এটা তো চলেই না ভাই আধার যুন করুন পোলাম নিলে চলেই না ভাই চলে না না ভাই তাহলে সমাধান ভাই আরে ভাই সমাধান দূর ভাই ভালো কে যেই ব্লেন্ডার আনছি ভাই ব্লেন্ডার কিনবেন একটা ব্যবহার করবেন সারা জীবন এক ব্লেন্ডারে জীবন এক ব্লেন্ডারে জীবন পাক এই ব্লেন্ডারে এই যে ব্লেন্ডার কি কি করা যাবে আপনি হলুদ করবেন আচ্ছা চালেকুড়া করবেন গরম মশলা করবেন আদার রসুন করবেন চ্ছি করবেন সব করতে পারবেন এই ব্লেন্ডারে দেখেন আপনাকে ভাই এই যে দেখেন আলাম আলাম হলুদ দিচ্ছি কিন্তু দেখছেন কত বড় বড় হলুদ এই দেখেন এই যে ভাই এই দেখছেন এই দেখেন ভাই এই যে এই যে দেখছেন ভাই এই যে দেন সরাসরি আপনার হলুদ গুড়া করে দেখেছি ভাই আল্লাহর দুনিয়া কোনো ব্লেন্ডারে এরকম হলুদ আপনি গুঁড়া করতে পারবেন কিনা সন্দেহ আছে এই দেখছেন ওরে ভাই একবারে পাউডার হয়ে গেছে ভাই এই যে এই সাইজের হলুদ গুলা দিছি আপনারা যে এরকম বড় বড় হলুদ দিছি দেখছেন কেমন পাউডার হচ্ছে আচ্ছা শক্তিশালী ব্লেন্ডার এটা ভাই এটা হচ্ছে সফটের শক্তিশালী এর জন্যই বলছি এক ব্লেন্ডারে জীবন পা এক ব্লেন্ডারে জীবন পা এক ব্লেন্ডারে জীবন পা ভাই এরকম শক্ত হলুদ যেটা হইছে এই চালের গুড়ি করে দেখাবেন ভাই এটা হবে ভাই ভাই সব হবে আপনি শুধু চালের গুড়া না ভাই আচ্ছা আদা রসুন আদা রসুন জুস জুস বলতে শুধু আপনি ড্রাগন জুস না যত ধরনের জুস আছে তো আরে ভাই আমার ওজন কত জানেন কত কেজি ভাই সত্তর কেজি আমি আর উপরে দাঁড়াই দেন কিছু হয় কি না এতটা পারে হলুদ তো করে দেখাইছি আদা রসুন করবেন না ভাই ভাই আঁদা রসুন করতে ভাই যেই বাটা বাটি করতে ঝামেলা এখন আচ্ছা এখন আপনার আদা রসুন কোরিয়া দেখার মতো এখন আঁদা রসুন আমরা কোরিয়া দেখাইতেছি এই দেখেন ভাই এটার মধ্যে এটা যে হেভি ব্লেন্ডার এই দেখেন আমি আগে কোটাটা বসাই এটার মধ্যে কিন্তু একটু পানি দিতে হবে ভাই আদা রসুন করলে স্বাভাবিক আমি একটু পানি দিয়ে দিলাম এরপর আপনি এই যে ঢাকনাগুলো লাগালাম ঢাকনাগুলো কিন্তু লক সিস্টেম লক সিস্টেম এটা কিন্তু আর আপনাকে হাত দিতে হবে না

একদম ভর্ত হয়ে গেছে ভাই আদা রসুন সকল ধরনের সকল ধরনের আপনি যদি আদা রসুন বেশি করতে চান তাহলে কিন্তু এই একটা আছে ওকে কয়টা জার দিচ্ছেন আপনি পাবেন হলো একটা জুস করার জন্য জগ আচ্ছা আনব্রেকেবল যেটা পড়লে ভাঙবে না রাইট ঠিক আছে একটা পাবেন হলো স্টিলের বড় জগ যদি এটার মধ্যে আপনি একসাথে দুই কেজি আদা করতে চান করতে পারবেন এর মধ্যে পাবেন একটা হলো মিডিয়াম জগ যেটা আমি আদা রসুন করে দেখালাম রাইট আর একটা পাবেন হলো ছোট জগ যেটা আমি হলুদ করে দেখালাম হলুদ করার জন্য ঠিক আছে চারটা জার পাবে টোটাল এটার মধ্যে শুধু হলুদ না আপনি যত ধরনের শুকনো মশলা আছে যেমন আপনি গরম মশলা এই গরম মশলা ভাই আমরা বাইরে থেকে কিনা খাই না গরম মশলা আচ্ছা এই গরম মশলা কি কি ভেজাল আছে আপনি কইতে পারবেন বলতে পারবেন না তো ভাই পারবেন না আপনি নিজে বাসায় গরম মশলা কইরা খাবেন আচ্ছা এই যে হলুদ এই হলুদের মধ্যে যে আপনি রং মিলেন আপনি বলতে পারবেন সেটাই আপনি বাসায় কই রাখাবেন একবার ভেজাল খাওয়ার দিন ভেজাল এখন আর আপনাকে খাইতে হবে না এটা কোন ব্র্যান্ড এর এইটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের ভাই নবীনা ব্র্যান্ডের নবেনা ব্র্যান্ডের আবার কি জানেন বারোশো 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 আচ্ছা মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া 4 ইন 1 আচ্ছা আচ্ছা মানে চারটা পাত্র পাবেন আপনি চারটা এক চারটা কাজ করবে দেখে রাখেন হ্যাঁ একটা পাবেন তাহলে যে জুস করার জুস করলে আপনাকে কাটতে হবে না ভিতরে চাকনি দেওয়া আছে আচ্ছা আচ্ছা এটা জুসটা ছাইকা বের হবে ওকে বাইনার কাটতে হবে না সে ক্ষেত্রে এটা 1200 ওয়াট 1200 ওয়াট ভাই এটা সবচেয়ে হেভি শুধু ওয়াট সেটা না আপনি যে কোটাগুলো দেখেন এই কোটাগুলা কত হেভি এবং এই কোটাগুলোর মধ্যে আপনি দেখেন এটার মধ্যে 6টা ব্লেড আছে সামুরাই ব্লেড

এই যে সার্কিট এটা পাসেন 100% পাসেন কপার মোটর ভাই ওকে এই নবিনা জি নবিনা একটা কিনবেন সারা জীবন ব্যবহার চার্জ সম্পূর্ণ ফ্রি অর্ডার করতে কয় টাকা লাগবে টাকা লাগবে না টেকনাপ থেকে তেতুলিয়া চটচটি জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল পৌঁছে দিবো এই নম্বরে এই নাম্বারে যোগাযোগ করতে হবে কোনো অগ্রিম টাকা দিতে হবে না